ভাল নেই যশোরের মনিরামপুর উপজেলার যাত্রা শিল্পী ও যাত্রা সংশ্লিষ্টরা। একটা সময় ছিল যখন দেশের কোথাও যাত্রাই হতো না মনিরামপুরের যাত্রা শিল্পীদের ছাড়া। এবার যাত্রা শিল্পীদের দাবি উঠেছে সরকারি সাহায্য সহযোগিতার। যশোর থেকে রাশেদ আলীর তথ্য ও ছবিতে আরও জানাচ্ছেন কাবিউল আজিজ।
একটা সময়ে গ্রাম বাংলার সাংস্কৃতিক মনা মানুষের মাঝে আনন্দ এবং জীবনের প্রতিচ্ছবি তুলে ধরার চেষ্টা করেন যাত্রা শিল্পী ও সংশ্লিষ্টরা। তবে কালের বিবর্তনে আজ সে ঐতিহ্যবাহী যাত্রা শিল্প মৃতপ্রায়। তবে এখনও যাত্রাপালা দেখা মেলে বিভিন্ন ছোট ছোট সাংস্কৃতিক ও বিশেষ দিনে অপেশাদার যাত্রা শিল্পীদের মাঝে। তারা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে যাত্রাপালা পরিবেশন করে হারানো দিনের আনন্দ দেওয়ার চেষ্টা করলেও পেশাদার শিল্পীরা ধুঁকছে অনাহারে অর্ধাহারে। দেশব্যাপী শিল্পের শিল্পী কলাকুশলী নব্বই শতাংশ মনিরামপুর উপজেলার। অন্য কোনো জেলা বা বিভাগে যাত্রাদল গঠন করতে হলে মনিরামপুরের শিল্পী ছাড়া সম্ভব না হলেও আজ তাদের জীবন চলছে পরিবার নিয়ে অর্ধাহারে। সহযোগিতা চাইলেন প্রধানমন্ত্রীর।
বাংলাদেশের সব জেলায় সব শিল্পীদের কাছে ফোন করে বা গিয়ে সাক্ষাৎ করে দেখেছি, তাদের সবার ভাতার কার্ড হয়েছে, আমাদের কোনো ভাতার কার্ড হয়নি। এখন যদি সরকার, শেখ হাসিনা সরকার যদি আমাদের দিকে একটু চোখ তুলে তাকায়, তাহলে হয়তো বাকি জীবনের, এই বৃদ্ধ বয়সের বাকি জীবনগুলি ভালোভাবে কেটে যাবে।
উনিশশো উননব্বই সালে সহকারী তবলচি হিসেবে বাদ্যশিল্পী হয়ে নিয়মিত যাত্রা শিল্প অঙ্গনে পদার্পণ করেন ব্রজেন বালা।
বা সরকারের যারা কর্তৃত্ব আছে, এই পথে যারা সাংস্কৃতিক মন্ত্রী, তাদের আমি চরণ আহ্বান করছি, আমরা বাংলাদেশে যেগুলো যাত্রা শিল্পী আছি, অত আমাদের দিকে অন্তত সুনজর যেন তারা দেয়।
হাজারো দর্শকের হৃদয় জয় করা আরও এক যাত্রা শিল্পী বাদ্যকার সুশান্ত মল্লিক, যিনি জীবনে দীর্ঘ পথ পেরিয়ে এখন পরিবার নিয়ে দুর্বিষহ জীবনযাপন করছেন।
অনেক দিন এই করোনার ইসে বন্ধ হয়ে যাওয়ার পরে আমাদের পরিস্থিতি খুব খারাপ। যদি আমাদের দিকে সরকার একটু নজর দিত।
উনিশশো চৌষট্টি সালে সাতক্ষীরা জয়েন্ট অপেরায় শিশু শিল্পী হয়ে যাত্রাপালায় অভিনয় জীবন শুরু অনিতা বিশ্বাসের।
দশ হাজার টাকার চেক আর আপনার সার্টিফিকেট, মানে যাত্রাটা সার্টিফিকেট মানে ইয়ে থাকে আর কি, শিল্পকলার থেকে, ওইটা আমাদের সার্টিফিকেট আর কি, পরিচয়পত্র যে আমি একজন সেরকম স্বনামধন্য শিল্পী।
আর এখনও কষ্ট করতেছি, খুব দুর্বিষহ যন্ত্রণা নিয়ে আর কি, বিভিন্ন রোগও আক্রান্ত হয়ে গেছি।
এদিকে বাড়ির পাশে যাত্রাপালা হবে এমন সংবাদ পেলে অস্থির হয়ে উঠতেন এলাকাবাসী, অথচ সেই যাত্রা শিল্পীরা এখন অসহায় বলছেন স্থানীয়রা।
ছোটোবেলায় যখন আমরা যাত্রা গানের কথা শুনতাম, তখন বাড়ির থেকে চাল ধান এটা সেটা বিক্রি করে চার টাকা পাঁচ টাকা টিকিট, আট টাকা দশ টাকা টিকিট কেটে আমরা যাত্রা গান শুনতাম। সেই স্মৃতিটাকে যারা পরিচিত ধরে রাখতো তারা এখন খুব অসহায়।
এখনো পর্যন্ত অরিজিনালি যারা প্রফেশনাল যাত্রা শিল্পী দুইশো পঁচাত্তর জন যাত্রা শিল্পীর লিস্ট আমার কাছে আছে। কিন্তু দুঃখের কথা কি বলবো, আমার মনিরামপুর থানায় একটা লোক একটা লোক এই সরকারি অনুদান পায় নাই।
দেশব্যাপী বহুল আলোচিত Monirampur Baikali opera, Rajlakshmi opera, Pratima opera, Manjushree opera, Ananda opera, Pratima opera, Srima opera, Mahamilan এবং অপেরা সহ অর্ধশতাধিক যাত্রা দল দেশের বিভিন্ন জেলায় যাত্রাপালা মঞ্চায়ন করে প্রশংসা কুড়িয়েছিল। আজ সেই যাত্রা দলের নামগুলো নতুন প্রজন্মের কাছে একদম অচেনা। Kabiul Aziz, Ananda T V, national desk.